ফেসবুকে নতুন একটা পেজ খুলেছেন আর কত দ্রুত আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন আর ফেসবুকের টাকা আপনি কত দ্রুত আপনার পকেট পর্যন্ত আনতে পারবেন, আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হয়তো ফেসবুকের টাকা আমি আপনার পকেট পর্যন্ত এনে দিতে পারবো না, কিন্তু আমার বলা কথাগুলো আপনাকে উৎসাহিত করবে এবং আপনাকে একটু হলেও সহযোগিতা করবে।
আসসালামু
আসসালামু আলাইকুম, আপনাদের পারভিন আপা আবার চলে আসলাম আপনাদের মাঝে খুবই ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না।
ফেসবুকে
নতুন একটি পেজ ক্রিয়েট করার পরে প্রথমে যে কাজটা করতে হবে তা হলো কভার ফটো এবং প্রোফাইল ফটো। আপনাকে অবশ্যই এই ফটো দুটো এমনভাবে দিতে হবে যে আপনি কখনো এই ফটো দুটো কোথাও আপলোড দেন নাই। যদি পারেন আপনি একদম নতুনভাবে আপনার ফটো তুলে তারপরে সেই ফটো দুটো আপনি আপনার প্রোফাইল এবং কভার ফটোতে লাগাবেন।
দ্বিতীয়ত
দ্বিতীয়ত হলো সঠিক একটা ক্যাটাগরি চুজ করা। আপনি যে কোয়ালিটির ভিডিও বানাবেন ওই কোয়ালিটির একটা ক্যাটাগরি আপনি চুজ করে নেবেন। সাধারণত ডিজিটাল ক্রিয়েটর এবং পার্সোনাল ব্লগ দুইটা ক্যাটাগরি যদি আপনি দেন তাহলে কিন্তু এখানে আপনি সব ধরনের ভিডিও আপলোড দিতে পারবেন। এবারে প্রয়োজন হবে আপনার পেজে ফলোয়ারের। ফলোয়ারের জন্য আপনাকে কি করতে হবে? ফলোয়ারের জন্য আপনাকে অবশ্যই বড় বড় আইডি দেখে আর নয়তো দশটা থেকে পনেরোটা আইডিতে আপনার ফলো করতে হবে। তারা যে ভিডিওগুলো ছাড়ে প্রতিনিয়ত ওইগুলোতে আপনাকে জাস্ট নাওতে গিয়ে কমেন্ট করতে হবে এবং এমনভাবে তাদের পেজে আপনার লেগে থাকতে হবে যাতে আপনি ওইখান থেকেই কিছু ফলোয়ার গেইন করতে পারেন। আপনি নতুন অবস্থায় কিন্তু আপনার কাছে কেউই আসবে না, অন্যের ভিডিও দেখতে হবে এবং সুন্দর গঠনমূলক কমেন্টস করতে হবে। আর এই কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলো ফলোয়ার গেইন করতে পারেন।
প্রতিদিন
প্রতিদিন কিন্তু আপনাকে হাজার হাজার ভিডিও দেখতে হবে না, প্রতিদিন আপনি তিরিশ থেকে চল্লিশটা ভিডিও দেখেন, একটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখার পরে সেখানে গঠনমূলক কমেন্টস করে আসবেন। একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক কমেন্টস করে যদি আসেন তাহলে অবশ্যই ওইখান থেকে আপনি কিছু ফলোয়ার পাবেন।
নতুন অবস্থা
আর একটা ভুল কখনো করবে না, কারো ভিডিওতে গিয়ে কমেন্ট করবে না আপনি আপনাকে আমি ফলো দিলাম আপনি আমাকে ফলো দিবেন, এই ভুল কখনো করবে না। হ্যাঁ, তুমি এটা করতে পারো, এটা বলতে পারো যে আপনার পেজে আমি যুক্ত হয়ে গেলাম, আশা করি আপনিও আমার সাথে যুক্ত হয়ে যাবেন। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম, আশা করি আপনিও আমার সাথে বন্ধুত্ব জড়াবেন।
এবারে
আসি, শুধু ফলোয়ার নিলেই কিন্তু হবে না, আপনাকে কিন্তু প্রতিনিয়ত আপনার পেজে ভিডিও আপলোড দিতে হবে।
আপনার
আপনার পেজে কিন্তু নতুন অবস্থায় প্রতিদিন চারটা ভিডিও আপলোড দিতেই হবে, মাস্ট বি, এটা কিন্তু দিতেই হবে। ভালো ভিডিও, শিক্ষণীয় ভিডিও, যা থেকে কেউ কিছু শিখতে পারে, এরকমের কথা মাথায় রেখে আপনাকে কিন্তু প্রতিদিন চারটা ভিডিও, দুইটা যে কোনো ফটো আর আপনি লেখালেখি দুই তিনটা লেখালেখি দিয়ে দিবেন। বিশ্বাস করেন আমি যেভাবে বলছি এইভাবে যদি আপনি টানা তিন মাস কাজ করেন তাহলে আপনার সফলতা আটকাতে কেউ পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করে পাশে থাকবেন এবং যদি ভিডিওটি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই টাইমলাইন রেখে দেবেন, যাতে ভিডিওটি পরবর্তীতে আপনি দেখতে পারেন কিংবা কোনো প্রয়োজনে কাজে লাগাতে পারেন।